প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ষাট দিনের ম্যাথ এক্সপার্ট যে প্রোগ্রামটি আছে, সেই প্রোগ্রামের আজকে পাঁচ নম্বর ম্যাথ আমরা করব। আস্তে আস্তে আমরা অলরেডি চারটা ম্যাথ করে ফেলেছি, আজকে আমাদের সৃজনশীল ফাইভ। সো তোমরা যারা এখনো পিছনের ম্যাথগুলি করনি, আমি অনুরোধ করব তোমরা ম্যাথগুলো করে ফেলবে, সবগুলোই গুরুত্বপূর্ণ ম্যাথ। তাহলে চলো আজকে আমাদের নাম্বার ফাইভ আমরা করব। এই ম্যাথটি মূলত নেওয়া হয়েছে অধ্যায় এগারো থেকে। এটা নেওয়া হয়েছে অধ্যায় এগারো, এগারো নম্বর অধ্যায় থেকে এই ম্যাথটি নেওয়া হয়েছে। ম্যাথটা কি আছে দেখো, উপরে দেওয়া আছে A plus B divided by B plus C equal C plus D divided by D plus A এবং P square minus two P by X plus one equal zero. তো আমাদের ফার্স্ট কাজ হচ্ছে ক নাম্বারটা সলভ করা। ক নাম্বারে আমাদের বলেছে কি, four X inverse one equal A inverse one plus B inverse one হলে তোমার হচ্ছে এক্স এর মান নির্ণয় করো, রাইট? তোমরা কিভাবে করবে দেখো, খুবই সহজ একটা math. Four X inverse one, right, equal A inverse one plus B inverse one. এই উপরে যে মাইনাস সাইনটা আছে এটাকে মূলত ইনভার্স বলা হয়। তাহলে তুমি কি করবে দেখো, বা four into X inverse one বলতে বোঝানো হয়েছে ওয়ান বাই এক্স, উপরে ওয়ান নিচে এক্স, ইকুয়াল এখানে এ ইনভার্স ওয়ান, তাহলে same one by A plus B inverse one বলতে উপরে ওয়ান নিচে হচ্ছে বি। এখন দেখো ফোর এর সাথে এক গুণ করলে কি হয়, four divide by X equal, এখানে দেখো তো এ এবং বি এর লসাগু কি বলতো, এ বি। তাহলে এ দিয়া এ কে বাদ দিলাম, রইল কি আমার বি, এই প্লাসের এই প্লাস, বি দিয়া বি কে ভাগ দিলাম, রইল কি আমার এ, এই এ। তাহলে দেখো তো বা four divided by X equal, তাহলে কি হচ্ছে সাজাই লিখলে A plus B divided by A B, right? তাহলে আমরা কি বের করব, আমাদের এক্স এর মানটা বের করতে বলেছে। তাহলে যে কাজটা করতে পারি আমরা আর গুণ করতে পারি। তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে দেখো তো, এক্স এর সাথে এ প্লাস বিটা মাল্টিপ্লাই হয়ে যাচ্ছে, মানে গুণ হয়ে যাচ্ছে, আর ফোর এর সাথে এ বিটা গুণ হয়ে যাচ্ছে। তো সুতরাং কি দাঁড়ালো, এক্স ইকুয়াল উপরে ফোর এ বি নিচে হলো এ প্লাস বি। এটাই তোমার অ্যান্সার। দেখো খুবই সহজে আমরা করে ফেললাম, তাই না? তোমরা ম্যাথটা তুলে ফেলো। আমি তোমাদেরকে থার্টি সেকেন্ডস টাইম দিলাম, তারপর আমরা খ নাম্বার ম্যাথটি করব তাড়াতাড়ি।
ওকে, এবার আমরা তাহলে খ নম্বর ম্যাথটি তুলি, তোমরা একটু দেখো। আমাদের খ নম্বর ম্যাথটি হচ্ছে, খ বলেছে উদ্দীপক হতে দেখাও যে, তোমাকে দেখাতে বলেছে, দেখাও যে কি দেখাতে বলেছে, P minus one divided by P plus one equal তোমার হচ্ছে root one minus x divided by root one plus x. এই অংশটা আমাদেরকে দেখাতে বলেছে। সো এটা আমাদের দেখানোর জন্য কি উদ্দীপকের মাধ্যমে আমাদেরকে দেখাতে বলেছে। সো আমাদের উদ্দীপক আছে কি এটার সাথে কানেক্টেড এটা। তাহলে আমরা যে অংশটা করতে পারি এটার উত্তর আমরা এভাবে করতে পারি যে দেওয়া আছে, যে অংশটা দেওয়া আছে আমরা সেটা লিখব। কি দেওয়া আছে দেখো তো, পি স্কোয়ার মাইনাস উপরে টু পি নিচে এক্স প্লাস ওয়ান ইকুয়াল কি জিরো, তাই না? এখন তুমি যে কাজটা করবে, বা পি স্কোয়ার প্লাস ওয়ান এটাকে তুমি বামে রাখলা, ইকুয়াল দিয়ে এই অংশটাকে তুমি মাইনাস সহ ডানে নিয়ে যাও, তাহলে কি হবে two P divide by x minus ডানে গেলে কি হয়ে যায় প্লাস হয়ে যায়। এখন তুমি দেখো পি স্কোয়ার প্লাস ওয়ান এই টু পিটাকে যদি আমরা এপাশে নিয়ে আসি তাহলে কি এটা হরে চলে যায়, তাই না? নিচে চলে যায়। তাহলে যদি এইটা এখানে চলে আসে তাহলে উপরে কি থাকে ওয়ান, নিচে কি থাকে এক্স এর জায়গায় এক্স। ভালো করে দেখো আমাদের মেইন টার্গেট কি, এই জায়গাটায় পৌঁছানো। তাহলে আমরা যে কাজটা করতে পারি, দেখো তো উপরে আছে মাইনাস নিচে আছে প্লাস, তাই না? তো তুমি কি করতে পারো, তুমি যে কাজটা করতে পারো দেখো P square plus two P দুইভাবে আমরা করতে পারি, minus sorry P square plus one minus two P divided by P square plus one plus two P.
Equal one minus x divided by one plus x. এটাকে বলা হয় বিয়োজন যোজন, বিয়োজন যোজন। কারণটা কি, তুমি উপরে কি করছো দেখো তো, এই দেখো পি স্কোয়ার প্লাস ওয়ান, এর নিচে ছিল টু পি, এটাকে তুমি উপরে উঠাইছো কি মাইনাস করে। একইভাবে পি স্কোয়ার প্লাস ওয়ান রেখেছো, নিচের যে অংশটা টু পি ছিল এটা কিন্তু প্লাস করে তুমি টু পি লিখে দিয়েছো, ইকুয়াল এখানে কি ওয়ান মাইনাস এক্স, নিচে হচ্ছে ওয়ান প্লাস এক্স। কি করেছো তুমি? বিয়োজন যোজন করেছো। তাহলে এখান থেকে তুমি একটু দেখো তো, তুমি এই সূত্রটা পড়েছো, A square plus two B plus B square, মানে টু বি বলতে two A B plus B square, এটা কিসের সূত্র বলো তো? A plus B whole square সূত্র। একইভাবে এর বিপরীতটা কি? A square minus two A B plus B square হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে দেখো P square minus two P plus one, এটা কিসের সূত্র? P plus sorry P minus one whole স্কোয়ারের সূত্র। একইভাবে নিচেরটা কি? পি প্লাস ওয়ান হোল স্কোয়ারের সূত্র, P plus one whole square equal to কি তোমার হচ্ছে ওয়ান মাইনাস এক্স, নিচে ওয়ান প্লাস এক্স। এখন দেখো আমরা পরের লাইনে কি করব, আমরা যদি এভাবে করি P minus one divided by P plus one whole square, কারণ দুইটাই কি স্কোয়ার আছে, আমরা হোল ব্র্যাকেট দিয়ে স্কোয়ার লিখলে কি হয় দেখো তো, one minus x divided by one plus x, right? বাকি অংশটা আমি এখান থেকে করছি। তাহলে দেখো তো, বা পি মাইনাস ওয়ান নিচে যদি পি প্লাস ওয়ান হয় ইকুয়াল, এই স্কোয়ার ডানে চলে গেলে কি হয় বলো তো, রুট হয়ে যায়, তাই না? তো রুট হলো, রুট কার উপর হলো? ওয়ান মাইনাস এক্স এর উপর হলো আর ওয়ান প্লাস এক্স এর উপর হলো। নাও তুমি যে কাজটা করতে পারো, P minus one divided by P plus one equal to root যদি আলাদা করে ফেলো, যারটা তাকে দিয়ে দাও, তাহলে সেক্ষেত্রে root to the power one minus x divided by root to the power one plus x. তো হয়ে গেল শোড, আমাদের দেখাইতে বলছে, আমরা দেখাই ফেলছি। সো দেখো ম্যাথ কত ইজি, তুমি যদি বুঝে বুঝে করো প্রত্যেকটা লাইন, তোমার কাছে কিন্তু অঙ্ক অনেক ইজি হবে, আর তুমি না বুঝে করলে তোমার কাছে কিন্তু কঠিন থেকে যাবে। Okay, I am giving you one minute, তোমরা তাড়াতাড়ি তুলে ফেলো, এক মিনিট।
ওকে, এক মিনিট হয়ে গেল। এবার আমরা পরের অঙ্কটিতে চলে যাব। আমাদের পরবর্তী অঙ্কটি হচ্ছে গ নাম্বার অঙ্ক। সো চলো আমরা এবার গ নাম্বার ম্যাথটি করি। তো গ নাম্বার ম্যাথটি কি আছে আমি একটু লিখছি। গ নাম্বারে বলা হয়েছে প্রমাণ করো যে, কি প্রমাণ করতে বলেছে? সি ইকুয়াল এ অথবা অথবা A plus B plus C plus D equal zero. ঠিক আছে কিনা আমি একটু দেখে নিচ্ছি। Right, correct. তাহলে এই অংশটা আমাদের করতে হবে কি এই অংশটার মাধ্যমে, তাই না? তাহলে আমরা যে কাজটা করতে পারি, দেখো দেওয়া আছে, বলো তো কি দেওয়া আছে? A plus B divided by B plus C equal C plus D divided by D plus A, am I right? এখন একটা জিনিস খেয়াল করো, তোমাকে একটু বুদ্ধি শিখিয়ে দিই। তুমি এই ম্যাথটা কিভাবে করবে, তুমি কিভাবে বুঝবে? এখানে দেখো তোমাকে বলেছে সি ইকুয়াল এ করতে। আচ্ছা তুমি যদি এভাবে করতা, সি একে যদি সির পাশে আনতা তাহলে মাইনাস এ হইতো না, ইকুয়াল জিরো হইতো না? কারণটা কি, প্লাস থাকলে তো ইকুয়ালের এ পাশে আসলে মাইনাস হয়ে যায়, তাই না? তাহলে এই সি মাইনাস এটা আমাদেরকে বানাতে হবে। দেখো তোমাকে ক্লুগুলো আমি শিখিয়ে দিচ্ছি যে তুমি কিভাবে এই ম্যাথগুলো সলভ করবে। তাহলে তোমার বুদ্ধিটা কি, তোমাকে মাইনাস এই যে সি মাইনাস এ বানাতে হবে। So what can we do, আমরা যে কাজটা করতে পারি, A plus B divided by B plus C, এইখান থেকে মাইনাস ওয়ান করতে পারি। একইভাবে C plus D divide by D plus A, এখানেও মাইনাস ওয়ান, কারণ আমি যা করব দুই পাশে সেম করতে হবে, তাই না? তাহলে দেখো তো কি দাঁড়ালো, A plus B minus B minus A plus A minus C, নিচে আছে বি প্লাস সি ইকুয়াল, এখানে কি C plus D minus D minus A, কারণ মাইনাস এ প্লাস এ মাইনাস ডি এর জায়গায় ডি, মাইনাস এ প্লাস এ মাইনাস এর জায়গায় এ, নিচে আছে কত ডি প্লাস এ। এখন দেখো তো কোনোটা কাটাকাটি যায় কিনা, হ্যাঁ এইটা এটা কাটা যায়, এখানে ডি ডি কাটা যায়। তাহলে কি থাকলো, থাকলো উপরে থাকলো এ মাইনাস সি, নিচে থাকলো বি প্লাস সি। আচ্ছা দেখো তো ইকুয়াল এখানে রইলো কি সি মাইনাস এ, নিচে রইলো ডি প্লাস এ। ঝামেলা তো একটা লেগে গেছে।
এপাশে একটা একরকম, এপাশে আর একটা আরেক রকম। আমরা যে কাজটা করতে পারি, আমরা A minus C divided by B plus C equal এটাকে সামনে নিয়ে আসি, তাহলে কি হবে? মাইনাস সাইনটা আসবে, তাহলে উপরে এ, এই মাইনাস, এই সি এর আগে মনে মনে কি আছে? প্লাস, তো মাইনাস প্লাসে মাইনাস সি, নিচে আছে কি বলতো? বি প্লাস এ, তাহলে সেম হয়ে গেল। নাও তুমি যেটা করতে পারো, A minus C divided by B plus C, এই অংশটাকে বামে নিয়ে আসো, তাহলে কি হবে? Plus A minus C divided by D plus A equal zero. বুঝতে পারছো তুমি? তুমি এরপরে যে কাজটা করবে তা হলো, বা A minus C A minus C দুইটা আছে, দুইটা থেকে একটা কমন নাও, তা রইল কি? কমন নিলে রইল one by B plus C plus one by D plus A equal zero. তো আমরা জানি দুটো আলাদা আলাদা এরকম যখন রাশি চলে আসে তখন আমাদেরকে হয় লিখতে হয়, হয় A minus C equal zero, so A equal C, অথবা অথবা one by B plus C plus one by D plus A equal zero, বা এখানে দুইটা লসাগু কি? বি প্লাস সি আর ডি প্লাস এ। তাহলে সেক্ষেত্রে B plus C B plus C কাটা গেলে উপরে থাকে কি D plus A plus D plus A D plus A বাদ গেলে থাকে কি B plus C equal zero. বা এখন দেখো তো একটু সাজাই লেখো, A plus B plus C plus D equal, এই জিরোর সাথে এই অংশটা যদি গুণ করে দিই কি হয়ে যায়? জিরো। তাহলে দেখো তো আমাদেরকে ওরা যেই কাজগুলো করেছে এটা আর এটা প্রমাণ করতে বলেছে, আমাদের কি প্রমাণ হয়েছে না? আমরা প্রমাণ করতে পেরেছি, সো it's proved. Clear? আমাদের তাহলে চার নাম্বার পাঁচ নাম্বার ম্যাথটাও শেষ। এরপরে নেক্সট আমরা ছয় নাম্বার ম্যাথ নিয়ে হাজির হব। তোমরা প্রত্যেকটা ম্যাথ সুন্দর করে করে ফেলবা।